মানুষ দাঁড়িপাল্লার বাংলাদেশ দেখতে চায়। ন্যায় ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ বিনির্মিত হোক, সন্ত্রাস মুক্ত হোক, চাঁদাবাজ মুক্ত হোক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে নিরাপত্তা নিশ্চিত হোক। এখন এই দেশের মানুষ সেটাই চায়। আর সেই জন্য বাংলাদেশের মানুষ আর কোনো তন্ত্র মন্ত্রকে বিশ্বাস করতে চায় না। এখন একমাত্র বাংলাদেশ জামাত ইসলামকে আমরা সাধারণ মানুষের যে উৎফুল্ল, বাংলাদেশের সাধারণ মানুষের অংশগ্রহণ করে সেটাই জানাচ্ছে, সেটাই জানান দিচ্ছে বাংলাদেশে আর কোনো জন্ম হতে পারবে না, পারবে না, পারবে না। প্রিয় দেশবাসী, আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা দেখুন আমাদের মিছিল, আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ জামাত ইসলামের জনপ্রিয়তা দেখুন। আজকে ঘরে বাইরে, মাঠে, নগরে, বন্দরে, প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বাংলাদেশ প্রত্যেকটা জায়গায় একটাই দাবি, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর দুর্নীতিগ্রস্ত, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে দলীয়করণ করুন, অতীত সরকারগুলো ধ্বংস।
সংস্কার ছাড়া কোনো নির্বাচন হলে আবারও সেই স্বৈরাচারী বেশিরভাগ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবার মাথা চাড়া দিয়ে উঠবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম এই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের একটি দল তাই তারা করছে, তারা ষড়যন্ত্র করছে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চাচ্ছে না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আপনারা কাল করবেন না। অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আগামীতে জানুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির মধ্যেই যে ঘোষিত রুটম্যাপ দিয়েছেন সেই রুটম্যাপ অনুযায়ী নির্বাচন দিতে হবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ওই স্বৈরাচারের মুখে যে ভাষা ছিল স্বৈরাচারের ভাষায় কথা বলে। আজকে আমাদের আমাদের অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় বিলবোর্ড, অনেক জায়গায় আমাদের ফেস্টুন তারা ছিঁড়ে ফেলেছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনকেও বলতে চাই, আপনারা নিরপেক্ষ আচরণ করুন। আপনারা মনে রাখবেন, আপনারা মনে রাখবেন এখন কোন দলীয় সরকার ক্ষমতায় নাই। আপনারা যদি কোনো দলকে তোষামোদ করেন, আগামীতে অতীতের মতোই বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তাই আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের যে পাঁচ দফার কথা বললাম, এই পাঁচ দফা অবিলম্বে বাস্তবায়ন করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আগামীতে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ উৎসব মুখর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে পুলিশ প্রশাসন, আজকে সাংবাদিক বন্ধুগণ, আজকে আজকে সিভিল প্রশাসন সহ সকল প্রশাসনকে আমরা বলবো, আপনারা জনগণের ট্যাক্সের টাকায় চলেন। জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের রুজি রোজগারের ব্যবস্থা হয়। জনগণের বিরুদ্ধে অতীত স্বৈরাচারকে আপনারা প্রোটেকশন দিয়েছিলেন, আপনাদের রক্ষা হয় নাই। আগামীতে যদি আগামীতে যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ান, আপনাদের কায়দা অতীতের মতোই হবে। আমরা প্রশাসনকে নিরপেক্ষ আচরণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। জাতির জাগ্রত বিবেক সাংবাদিক ভাইদের কাছে আমাদের অনুরোধ, শ্রীপুরের আনাচে কানাচে এখনো অসংখ্য চাঁদাবাজি হয়, এখনো দুর্নীতি হয়, মামলাবাজি হয়। আমাদের একজন সত্যনিষ্ঠ বলিষ্ঠ সাহসী সাংবাদিকের বিরুদ্ধে এই জুলাই অভ্যুত্থানে যারা হত্যাকারী ছিল তাদের সাথে তার নাম ঢুকিয়ে দিয়ে মামলার আসামি করেছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা এই ধরনের মামলাবাজি করছে, আমরা প্রশাসনকে বলবো তাদেরকে আপনারা আইনের আওতায় আনুন, অবিলম্বে আইনের আওতায় এনে তাদের বিচারের ব্যবস্থা করুন। সংগ্রামী ভাই এবং বন্ধুরা, আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশে আপনারা অংশগ্রহণ করে যে আজকে স্বতঃস্ফূর্ততার পরিচয় দিয়েছেন, আগামীতে সকল আন্দোলন সংগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে শ্রীপুরবাসীকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।